ইসলামী ছাত্র শিবির সংগঠন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নানান ধরনের ঝমক জমকালো আয়োজন অনুষ্ঠান করে। আমি জানতে চাই এত সুন্দর অনুষ্ঠান আয়োজনের পিছনে অর্থায়নের মূল উৎস কি? আচ্ছা, আমাদের সংবিধানে লেখা আছে যে জনশক্তিতে দান, অর্থাৎ আমরা যারা কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবার রুট লেভেলে একজন কর্মী পর্যন্ত, তার এই সংগঠনে সম্পৃক্ত থাকার একটা শর্তই হচ্ছে তাকে কিছু না কিছু দান করতে হয়। এখন কোশ্চেন করতে পারেন যে একজন শিক্ষার্থী তার ইনকাম নাই, তার দান করবে কিভাবে? নিঃসন্দেহে আমি খরচ করি প্রতিদিন একশো টাকা দুশো টাকা খরচ করি, আমি পুরো মাসে হিসাব করলে আমার বাবা মায়ের হোক যে কোনো মাধ্যমে হোক পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকা খরচ করি। তো ছাত্র শিবিরের পলিসিটা হচ্ছে সেই দশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা থেকে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা একশো টাকা বাঁচিয়ে এটা সংগঠনের জন্য দান করা। তো অন্যান্য সংগঠনের ক্ষেত্রে যেটা হয়, তাদের বিভিন্ন অর্থ বিভিন্ন জায়গা থেকে আসে, আসার পর সাপোজ এক হাজার টাকার একটা কাজ করবে, তো এক হাজার টাকার কাজ করতে গিয়ে একশো টাকার কাজ হয়, বাকি নয়শো টাকা হচ্ছে তার পকেটে ঢুকে যায়। আর ছাত্র শিবিরের ক্ষেত্রে প্রক্রিয়াটা টোটালি ডিফারেন্ট। এখানে যা আসে সেটার সাথে নিজের পকেটের থেকে টাকা দিয়ে যদি এক হাজার টাকার কাজ হওয়ার কথা থাকে তাহলে সেখানে এক হাজার বিশ টাকার কাজ হয় এবং এক হাজার বিশ টাকার যে বারাকা বা বরকত সেটা গিয়ে দশ হাজার টাকায় রূপান্তরিত হয়। তো এই হচ্ছে মূলত ছাত্র শিবিরের আয়ের উৎস বা প্রক্রিয়া। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক অ্যালামনাইরা রয়েছেন যারা ছাত্র শিবিরের সাবেক। আর সাতাত্তর সাল থেকে যদি হিসাব করেন তাহলে বিশাল একটা সংখ্যা। এই যে আপনাদের আলী আফজাল ভাই ছিলেন, এখানে আরও অনেক ভাইয়েরা আছেন। তো এই ভাইয়েরা তো আলহামদুলিল্লাহ এখন প্রতিষ্ঠিত, দেশে বিদেশে, একাডেমিয়া থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখানে আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের অ্যালামনাই বা সাবেক ভাইয়েরা নেই। তো এই ভাইয়েরাই নিজেদের উদ্যোগে আমাদেরকে টাকা পাঠায়। যেমন এই যে আমরা বিভিন্ন যখন অনুষ্ঠান থেকে দেশে বিদেশে বিভিন্ন ভাইয়েরা ফোন করেন যে আমি তোমাদের এখানে অর্থায়ন করতে চাই, টাকা দিতে চাই, আমি সাহায্য করতে চাই, তোমাদের এরকম একটা প্রোগ্রাম ফুল টাকাটা আমি এখানে সাপোর্ট দিতে চাই। তা আলহামদুলিল্লাহ এই সাহায্য, এই সহযোগিতা, এই বারাকার মধ্য দিয়ে মূলত আমাদের এই কাজগুলো সহজ হচ্ছে। ইনশাল্লাহ আশা করি এই কাজগুলো আরও বারাকাপূর্ণ হবে সামনে। আপনারা কিভাবে একাডেমিক পড়ালেখা কন্টিনিউ করেন আর আপনারা কিভাবে আপনাদের একাডেমিক এক্সেলেন্সি ধরে রাখেন? দেখুন, একাডেমিক এক্সেলেন্সির জন্য আমার কাছে পার্সোনাল যেটা মনে হয়, আমি যদি আমার টোটাল এখন পর্যন্ত স্টুডেন্ট লাইফ এবং বাংলাদেশের টোটাল যে এডুকেশন সিস্টেম এটাকে অবজার্ভ করে যে ধারণা আমার মধ্যে জন্ম নিয়েছে, বাংলাদেশ সবচেয়ে সহজ কাজ হচ্ছে একটা ভালো রেজাল্ট করা। আপনি এ প্লাস পাবেন, খুবই সিম্পল। আপনি ডিপার্টমেন্টের সবচেয়ে ভালো রেজাল্ট করবেন, সবচেয়ে সিম্পল কাজ। কেন? কারণ হচ্ছে এখানে একটা সার্টিফিকেট ওরিয়েন্টেড অথবা একটা রেজাল্ট ওরিয়েন্টেড ডিজাইন দিয়ে এডুকেশনটাকে সাজানো হয়েছে। এক্ষেত্রে আপনার খুব বেশি ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল নলেজ না থাকলেও আপনি যদি খুব ভালো মুখস্থ করতে পারেন, আপনি যদি খুব ভালোভাবে জিনিসটাকে আয়ত্ত করতে পারেন, তাহলে ভালো রেজাল্ট করা যায়। এক্ষেত্রে সিম্পল হচ্ছে নিয়মিত ক্লাস করতে হবে আপনাকে, ক্লাসে একটু নোট নিতে হবে, দেন আপনি সেটাকে একটু রিভাইজ করার চেষ্টা করতে হবে, পরীক্ষার আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা, আগের দিন রাতের জন্য বসে না থেকে আগে থেকে একটু একটু করে প্রস্তুতি গ্রহণ করতে পারলে রেজাল্ট ভালো করাটা খুব সহজ হয়। তো আমাদের ক্ষেত্রে যেটা আমরা করি, আমাদের সাদিক কায়েম এটা বলেছেন যে আমরা একটা রিপোর্ট মেনটেন করি প্রত্যেক দিনে। আমাদেরকে কোরআন, হাদিস, সাহিত্য এবং সেখানে লেখা থাকে আপনি ক্লাসে আজকে উপস্থিত হয়েছেন কিনা, এবং মাস শেষে আমাকে হিসাব করা হয় আপনার কতটা ক্লাস ছিল, কতটিতে আপনি উপস্থিত হয়েছেন। যদি কোনো কারণে উপস্থিত একটু কম হয় সেখানে প্রশ্ন ভানে জর্জরিত করে দেওয়া হয়। এরপর আপনি পড়াশোনা করার কথা ছিল মাসে প্রতিদিন পাঁচ ঘন্টা গড়ে, কিন্তু আপনি পড়াশোনা করেছেন দুই ঘন্টা। এটা আমাদের ইন্টারনাল যে প্রোগ্রামগুলো হয় সেখানে কোশ্চেন করা হয় এবং পরবর্তী দিনে যদি কোনো কারণে আগের মাসে গ্যাপ হয় ওনাকে এটা ওয়াদা দিতে হয় যে পরের মাসে আমি অবশ্যই আমার এই পড়াশোনাটা সঠিকভাবে করব। তো এভাবে করে একজন শিক্ষার্থীর হলিস্টিক জায়গা থেকে তার যে একাডেমিক জায়গা, তার যে মোরাল জায়গা, যা কিছু প্রয়োজন গড়ে তোলার জন্য সব কিছুর মেকানিজমের মধ্য দিয়ে মূলত এটা করে। এই জন্য আমাদের অনেক কিছু ইচ্ছা না থাকলেও পরিবেশের মধ্যে থাকার কারণে আমাদের জন্য বিষয়গুলো সহজ হয়ে যায়। তা আশা করি আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। পর্দাশীল বোনদের নানাভাবে হেনস্থার শিকার হতে হয় শুধুমাত্র ইসলাম ও পর্দাকে নিজেদের মাঝে ধারণ করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কি পর্দাশীল বোনদের জন্য কোনো উদ্যোগ নেবেন? দেখুন, এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে বাংলাদেশ মুসলিম মেজরিটি হওয়ার পরেও এখানে ইসলাম ফোবিয়ার বেশ কিছু চর্চা রয়েছে এবং ওয়ার্ল্ড যে একটা তাদের প্রজেক্ট ইসলামোফোবিয়ার মধ্য দিয়ে এই জিনিসগুলো কিছু কিছু বাংলাদেশে এসে পৌঁছেছে এবং সেটা বিগত সময় আমরা চর্চাগুলো সবচেয়ে বেশি দেখেছি। কত দুর্ভাগ্য আমাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ রমাদান আয়োজন করা হবে, অথচ সেখানে গিয়ে হামলা করে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে সেখান থেকে মেরে বের করে দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন রিসাইটেশন প্রোগ্রাম আয়োজন করা হবে, সেখানে ভাইদেরকে বোনদেরকে রক্তাক্ত করে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। এগুলো তো আমাদের এই প্রজন্ম দেখেছি আমরা। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতার পরিবর্তন হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন এই পরিবর্তনের ধারাটা আমাদেরকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে ফোবিয়ার মধ্য দিয়ে ইসলামকে একটা নেগেটিভ অ্যাপ্রোচ সবার কাছে তুলে ধরা হয়েছে, ইসলাম তার সঠিক জায়গা এবং সঠিকভাবে ইনশাআল্লাহ প্র্যাকটিস হবে। আশা করি কোনো ভাই বা কোনো বোন যদি তার পর্দার কারণে হেনস্থার শিকার হয়, আমরা সকলে মিলে একসাথে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। বাংলা ইসলামী ছাত্র শিবির আয় এটা চলে এসেছে, আপনারা রাষ্ট্রীয় নির্বাচনে অংশগ্রহণ করেন না কেন? আচ্ছা, আমরা তো একটা ছাত্র সংগঠন, এখন ছাত্র সংগঠনের কাজ যদি হয় রাষ্ট্রীয় নির্বাচনে অংশগ্রহণ করা, তাহলে তার মৌলিকত্ব থাকবে না। যার জন্য যেটা কাজ, আপনি ক্লাস ফাইভে যখন পড়েন আপনার একটা বাউন্ডারি থাকে, একটা লিমিটেশন থাকে। আপনি যখন ইন্টারমিডিয়েটে যাবেন তখন আপনার ভিতরে এক ধরনের কোয়ালিটিগুলো তৈরি হবে। আপনি যখন অনার্সে যাবেন, মাস্টার্সে যাবেন, এভাবে ধাপে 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 হচ্ছে আপনাকে যেতে হবে। এই জন্য ছাত্র সংগঠন মানে সেখানে ছাত্রদের মধ্যে সেটা বদ্ধ থাকবে। তা আলহামদুলিল্লাহ আমরা যেখানে সুযোগ রয়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ হচ্ছে, সেখানে আমরা অংশগ্রহণ করছি, সেখানে আমরা ভালো করছি। তবে যারা ছাত্র সংগঠন থেকে বিদায় নেবে বা ছাত্র জীবন শেষ হবে, তখন আমাদের যে কোনো ভাই যে কোনো জায়গা থেকে নির্বাচন করার সুযোগ থাকে।
একজন নতুন শিক্ষার্থী হিসেবে কোন অভ্যাসগুলো গড়ে তোলা উচিত? আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের নতুন শিক্ষার্থী হিসেবে অভ্যাসের মধ্যে যেমন আমি যদি বলি, সকালবেলা আপনি ঘুম থেকে আগে উঠবেন, আগে উঠে ফজরের নামাজ পড়বেন, এরপরে হচ্ছে আপনি একটু হাঁটাহাঁটি করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এরপরে আপনার যদি ক্লাসের বিষয় থাকে ক্লাসের পড়াশোনা অধ্যয়ন করবেন, ক্লাসের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, ক্লাসে যাবেন, এরপরে বিকালবেলা এসে খাওয়া দাওয়া করে হয়তো একটু রেস্ট নেবেন, এরপরে সন্ধ্যাবেলা আবার পড়াশোনা করবেন। এভাবে করে আপনার মৌলিক যে বিষয়গুলো, এক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন হচ্ছে early to bed, early to rise. তাহলে দেখা যাবে আপনার ভিতরে অনেক কিছু আপনার জন্য লাইফটা কমফোর্টেবল হবে এবং লাইফটাকে খুব এনজয় করতে পারবেন এবং সব কিছুর মধ্যে বারাকা খুঁজে পাবেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের লাইফ স্টাইলটা একটু পড়বেন। আল্লাহ রাসূল টোয়েন্টি ফোর আওয়ার্স একটা বই আছে, সিরাত গ্রন্থ আছে, অথবা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম সারাটা দিন কিভাবে কাটাতেন এই স্টাডিটা একটু পড়ে সে আলোকে যদি আপনি গড়তে পারেন, আমি মনে করি আপনার মধ্যে এই কোয়ালিটির মধ্যে দিয়ে সবচেয়ে ভালো গুণগুলো তৈরি হবে ইনশাআল্লাহ। শিবির কি তাদের বইয়ের দ্বারা মানুষের ব্রেন ওয়াশ করে? এটা কি সত্য? আচ্ছা দেখুন, ব্রেন ওয়াশটা যে কোনো ওয়াশের ক্ষেত্রেই দুইটা মিনিং থাকে, একটা পজিটিভ মিনিং, একটা হলো নেগেটিভ মিনিং। এখন ব্রেন যদি সত্যিকার অর্থে ময়লা আবর্জনা যুক্ত থাকে আগে, তারপর সেটাকে যদি আপনি ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন, তাহলে তো এটা তো পজিটিভিটি। আর ব্রেনটা যদি পরিষ্কার থাকে আর পরিষ্কার জিনিসের মধ্যে যদি ময়লা ঢুকিয়ে ময়লা জিনিস যদি ওয়াশ করা হয়, তাহলে তো সেটা ধ্বংসের দিকে চলে যাবে। আল্লাহ রসুলুল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর ক্ষেত্রে সবচেয়ে বড় একটা উদ্দেশ্য ছিল এই যে ওয়াশ করা। ওয়াশ এটা কেমন? সূরা আল্লাহ কোরআনে যেটা বলেছেন যে কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, আপনি তাদেরকে পরিশুদ্ধ করবেন। অর্থাৎ এই জাহিলিয়াত সম্পন্ন মানুষগুলোর মধ্যে বিভিন্ন চিন্তা তাদের মধ্যে এসে জড়ো হয়। একটা হাদিস আছে যে প্রত্যেক বনি আদমকে আল্লাহ তাআলা দ্বীনি ফিতরাতের উপর জন্মগ্রহণ করান। তার মধ্যে সব সময় সিস্টেমটা হচ্ছে ভালো বিষয়গুলোর প্রতি সে ঝুঁকে পড়বে, অর্থাৎ ভালো দিকে সে সবসময় ঝোঁক প্রবণতা থাকবে। আমরা যদি চিন্তা করি যে আমাদের যখন নিচে কোনো কোনো নিকট আত্মীয় অথবা আমাদের ভাই বোনদের মধ্য থেকে অথবা পরিবারের মধ্যে যখন একজন নতুন সন্তান ভূমিষ্ঠ হয়, দেখবেন তার চেহারার মধ্যে কি একটা নির্মলতা থাকে, তার মধ্যে কোনো পাপ এই চেহারার মধ্যে কখনো আপনি খুঁজে পাবেন না। কিন্তু দেখেন এই মানুষগুলোই একটা পর্যায়ে গিয়ে সমাজের সবচেয়ে দুর্দর্শ হয়, সবচেয়ে খারাপ হয়। আজকে যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসীকে, তাহলে সেও তো যেদিন জন্মগ্রহণ করেছিল নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু কোন প্রক্রিয়া তাকে আজকে সবচেয়ে বড় সন্ত্রাসী হিসেবে বানালো? আমাদের যিনি শেখ হাসিনা, খুনি হাসিনা, চিনেন তো আপনারা, তিনি যে কাজগুলো গত পনেরো বছর করছে, তো উনি যেদিন জন্মগ্রহণ করেছিল সেদিনকে ওনার চেহারার দিকে তাকিয়ে কেউ বলছে যে এই মহিলাটা বাংলাদেশে এই কাজগুলো করবে ভবিষ্যতে? পারে নাই। তো তাহলে কি হলো, তার মাঝখানে শয়তান এসে তাকে এমন ওয়াশ করেছে পুরোপুরি সে একটা ময়লা আবর্জনাযুক্ত ব্রেনের তৈরি হয়েছে। আর ছাত্র শিবিরের কাজ হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম যে কাজটা করেছে, ওয়াইজাক্কিকুম, আপনি তাদেরকে পরিশুদ্ধ করবেন। আবু যর গিফারির জীবনী পড়বেন, তিনি একজন ডাকাত ছিল, ডাকাতের সর্দার ছিল ডাকাতের, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের ছোঁয়ার মধ্য দিয়ে ওনার ভিতরে এমন পরিবর্তন হয়েছে, তিনি আবু যর গিফারি হাদিস শাস্ত্রে অনেক বড় অবদান রেখেছিল এবং ইসলামের অনেক বড় খেদমত তিনি করতে পেরেছেন, সম্মানের জায়গা অনেক বড় বেড়ে গিয়েছিল।
আমরা বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা জানি, তিনি একজন কৃতদাস ছিল, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া পেয়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পরিশুদ্ধতার প্রক্রিয়া, এর মধ্য দিয়ে তিনি অনেক মর্যাদাবান মানুষ হিসেবে, যদিও তিনি কৃতদাস ছিল, কালো কুচকুচে ছিল, কিন্তু আজকে বেলাল রাদিয়াল্লাহু তাআলার সম্মানকে আল্লাহ তাআলা কোথায় নিয়ে গিয়েছেন। এজন্য আমাদের এই ব্রেন ওয়াশ তথাকথিত যে সমাজে নেগেটিভ ব্রেন ওয়াশ সেটা না, বরং আমরা চাই আমাদের এই পরিশুদ্ধতার মধ্য দিয়ে একজন ভালো মানুষ হিসেবে সবাই নিজেকে তৈরি করবে। বাংলাদেশে বর্তমান নানান সমস্যার মধ্যে উল্লেখযোগ্য হলো বেকারত্ব, বিসিএস মুখিতা, নিয়োগ স্বচ্ছতা ও সুব্যবস্থার অভাব। বর্তমান শিক্ষা ব্যবস্থার যত পর্যাপ্ত কারিগরি শিক্ষা নেই, এই সমস্যাগুলো সমাধানে ছাত্র শিবিরের পক্ষ থেকে কী কী উদ্যোগ নেওয়া হচ্ছে? আচ্ছা দেখুন, এই সমস্যাগুলো একটা দীর্ঘদিন ধরে সমস্যা হয়ে আসছে এবং রাষ্ট্রের একটি সামষ্টিকভাবে বিশ্লেষণ করলে এটা রাষ্ট্রের অনেক বড় সমস্যাগুলোর অন্তর্ভুক্ত। তো ছাত্র সংগঠন হিসেবে আমরা সব কিছুকে একেবারে রিমোট কন্ট্রোলের মধ্যে আসলে সমাধান করতে পারবো না। আমরা উদ্যোগ নিতে পারি, আমরা হচ্ছে মানুষদের ভিতরে সচেতনতা তৈরি করতে পারি, রাষ্ট্রের কাছে দাবিগুলো উত্থাপন করতে পারি। সাদেক কামাই বলেছেন যে আমরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য অথবা শিক্ষা ব্যবস্থার সংশোধনের জন্য তিরিশ দফা দাবি সরকারকে উত্থাপন করেছি এবং আমরা বিশ্বাস করি, ছাত্র শিবির এটা বিশ্বাস করে এই তিরিশ দফা দাবিগুলো সময়ের ব্যবধানে আজ হোক কাল হোক পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক প্রত্যেকটা দফা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। উনিশশো সাতানব্বই সালে বৈষম্য বিরোধী কোটা ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র শিবির প্রথম ভয়েস রেজ করেছিল। আলহামদুলিল্লাহ সেটা হয়তো সাতানব্বই আটানব্বই সালে আমরা সফলতা লাভ করি নাই, দুই হাজার সালে করি নাই, কিন্তু একটা ক্রমবর্ধমান ধারাবাহিকতার মধ্যে গিয়ে আমরা দেখি যে আঠারো সালে এসে এটা টোটালি একটা বড় অর্জন হয়েছে। এবং তার ধারাবাহিকতার মধ্যে মূলত যে ফ্যাসিবাদ, যে হাসিনাকে দীর্ঘদিন ধরে এখান থেকে উৎখাত করা যায়নি, মানুষ নীরবে নিবৃত্তে তার জুলুমগুলোকে সহ্য করেছে, সে কোটা ব্যবস্থার যে আন্দোলন সে সূত্রপাত ধরে তার পতন নিশ্চিত হয়েছে। ইন the same ওয়েতে আমরা প্রত্যেকটা সমস্যা নিয়ে আমরা ভাবি, আমাদের চিন্তা আছে, আমরা সে মানুষগুলো তৈরি করব যাদের হাত ধরে আজ হোক কাল হোক একটা প্রজন্ম অবশ্যই এই পরিবর্তনগুলো করবে। ছাত্র শিবির নিয়ে বাংলাদেশের মানুষের মাঝে কেন এই গুঞ্জন যে শিবির মানেই রগ কাটে? আচ্ছা, এই প্রশ্নের একটা কমন গ্রাউন্ড হলো যেখানে এই প্রশ্নটা পড়া হয় সবাই হেসে উঠে। আমি জানি না এই হাসার আসলে কারণ কি। তো হাসি মানুষ হচ্ছে কয়েকটা কারণে হয়, তার ইমোশনের কারণে হাসে, অথবা হচ্ছে যে কোনো একটা বিষয় খুবই মানে সিলি বিষয় থাকে এ কারণে হাসে, অথবা আসলে এটা আনএক্সপেক্টেড, অথবা এটা আসলে এখানে মানে মানানসই নয় এই কারণে হাসে। সব কিছু মিলে রক কাটার এই বিষয়টা আসলে দীর্ঘদিন ধরে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হচ্ছে। আপনারা কি বিশ্বাস করেন শিবির রক কাটে? আচ্ছা, যিনি যে ভাই বা বোন এই প্রশ্ন করেছেন, আপনি রক কাটা জানার পর আজকে প্রোগ্রাম কিভাবে আসলেন? আপনার আপনার সাহসের প্রশংসা করতে হয় যে আপনি জানেন যে শিবির রক কাটে, এটা আপনার মাথা সেট হয়ে আছে, এরপরও এখানে আসছেন, খুব সাহসিকতার সাথে বসে আছেন, আবার আমাকে প্রশ্নও পাঠাইছেন। তার মানে বাংলাদেশে যদি শিবির রক কাটতো তাহলে সবচেয়ে সেরা রক কাটা তো আমি হইতাম। তো আচ্ছা, তো তাহলে ওই যে জোসেফ গোয়েবল, তিনি হচ্ছেন জার্মানির নাৎসি বাহিনীর প্রচারমন্ত্রী ছিলেন। তো ওনার একটা থিওরি আছে যে মিথ্যা বা কোনো একটা মিথ্যাকে যখন মানুষ বারবার রিপিট করে তখন এখানে তিনটা অবস্থা তৈরি হয়। একটা অবস্থা হচ্ছে যারা সত্যটা জানে তারা তো হচ্ছে জানে যে এটা মিথ্যা, তাদের এই বিষয় নিয়ে কোনো টেনশন থাকে না। আরেকটা পক্ষ থাকে যে তারা হচ্ছে কনফিউশনে পড়ে যায়, তারা চিন্তা করে যে কি ব্যাপার, বিষয়টাকে আসলে সত্য না মিথ্যা, তাকে দেখতে তো কোনোদিন রক কাটা মনে হয় না, অথবা রক কাটছে আমার আশপাশে তো কোনোদিন কাউকে দেখি নাই, কিন্তু এটা শুনতেছি, তাহলে আমি একটা কনফিউশনে পড়ে যাই আসলে কাটে কি কাটে না। আর আরেকটা পক্ষ থাকে, তাদের কাজ হচ্ছে তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দেন, এদেরকে হাজারো সত্য বললেও এরা সত্যকে এমনভাবে মিথ্যার মধ্যে দিয়ে উপস্থাপন করে এদের মাঝে কোনোদিন সত্য বিষয় বোঝানো যায় না। ছোটবেলা আমার বাবা একটা গল্প বলতেন, তো গল্পটা ছিল এমন যে কোনো একজন কৃষক তিনি ঘোষণা দিলেন যে কেউ যদি আমাকে একটা কোনো একটা বিষয় বুঝতেছে না, তো বললেন যে এই বিষয়টা যদি কেউ আমাকে বোঝাতে পারে তাহলে আমি আমার কৃষির যে গবাদি পশু রয়েছে সেটা সব দান করে দিব। তো এর মধ্যে যে তার পরিবার খুব টেনশনে পড়ে গেল যে কিভাবে তাকে ঠেকানো যায়, অর্থাৎ এই গবাদি পশু যদি দানই করে দেয় তাহলে তো আমাদের যে জীবিকা অর্জন সেটা তো আমরা করতে পারবো না। তো তখন তিনি মুচকি হেসে তার পরিবারের সদস্যদেরকে বলল, দেখেন তিনি সকাল থেকে রাত পর্যন্ত আমাকে বুঝাবেন যে এটা এটা এভাবে করতে হয়, এটা এই জন্য, এটা এই লজিক, সারাদিন বুঝাবে, কিন্তু বোঝানোর পর যখন বলবে আপনি কি বুঝেছেন, তখন আমি বলবো যে না, আমি কিচ্ছু বুঝি নাই। তো এই যে একটা জেনারেশন বা একটা সাইড রয়েছে, তাদের কাছে আসলে সারাদিন বুঝালেও তারা বুঝবে না। এজন্য আমরা বিশ্বাস করি আসলে সত্য এবং মিথ্যার পার্থক্য এই প্রজন্ম খুব ভালো করে করতে পারে। যে প্রোপাগান্ডার মধ্য দিয়ে আমাদের বিরুদ্ধে নানানভাবে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, এই প্রোপাগান্ডাগুলো দিয়ে আমাদেরকে হত্যাযোগ্য করা হয়েছে, আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদের এই আদর্শ, আমাদের যে সত্য, আমাদের কথা এবং কাজের মিল, সেটাকে ছাত্র সমাজ গ্রহণ করে নিচ্ছে। আর যারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে তাদেরই ধ্বংস হয়েছে। দেখুন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে প্রোপাগান্ডা করতে কিন্তু ছাড়ে নাই। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীতে এখনো যদি আপনি যদি কাউকে মডেল হিসেবে নিতে চান, যে কোনো দৃষ্টিকোণ থেকে বাবা হিসেবে মডেল নেবেন, সন্তান হিসেবে মডেল নেবেন, প্রতিবেশী হিসেবে মডেল নেবেন, রাষ্ট্রনায়ক হিসেবে মডেল নেবেন, অথচ পৃথিবীর সে সেরা মানুষটাকে তারা পাগল বলতেও কার্পণ্য করে নাই। কিন্তু দেখা গেল যে পাগল আর প্রচলিত পাগলের সাথে তো আসলে মিল হয় না। তখন মানুষ যখন দেখেছে যে অমিলগুলো, তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হয়, তখন সকলেই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে মেনে নিয়েছে। এজন্য আমরা বিশ্বাস করি আমরা যদি আমাদের সততার মধ্যে টিকে থাকতে পারি, এই প্রোপাগান্ডাগুলো ইনশাআল্লাহ কোনো কাজে আসবে না। পরবর্তী সরকার যদি শিবিরের উপর পূর্ববর্তী সরকারের মতো স্ট্যান্স নেয় তাহলে প্রতিরোধ কিভাবে করবেন? আচ্ছা, তো পরবর্তী সরকার কে আসবে এখনো কি আমরা জানি? সেটা তো নির্বাচনের মধ্য দিয়ে হবে। ছাত্র সংসদ নির্বাচন যখন করা হয়েছিল তখন আমাদেরকে বলা হয়েছে না, শিবির কোনোদিন এখানে টিকতে পারবে না, তারা পারবে না, মানে তারা এখানে কোনো জয়ী হতে পারবে না। জয়ী হয়েছে না? জয়ী হওয়ার মালিক মানে জয়ী করার মালিককে সন্দেহ আছে? আপনার জীবনে যত অর্জন মনে করবেন, আপনার যত না প্রচেষ্টা, তার চেয়ে বড় বিষয় হলো আপনার রব, আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য কি সিদ্ধান্ত রেখেছেন। অত ইজ্জুমান্তাসা ওয়া তুযিল্লু মান তাশা। বাংলাদেশে এখন পর্যন্ত হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট আমরা কাউকে পাই নাই। তা হাসিনার মতো ফ্যাসিস্টকে যদি আমরা বাংলাদেশ থেকে পতন করে পালাতে বাধ্য করতে পারি, তাহলে আশা করি ভবিষ্যতেও কেউ ফ্যাসিস্ট হতে চাইবে না, আর চাইলেও তার পরিণতি হাসিনার চেয়ে ভালো হবে না খারাপ হবে? আরো খারাপ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি শেষ করছি আপনাদের প্রশ্ন উত্তর পর্ব। এখন হলো বক্তব্য পর্ব। বক্তব্য যাব না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খিদা লাগছে না? আমি যখন ঘোষণা দিচ্ছিল আমাদের সঞ্চালক যে আপনাদের জন্য নাস্তা আছে, নাস্তা আছে মানে ভবিষ্যতে আছে, তার মানে সবাইকে ধৈর্য ধরে বসার জন্য বলেছে। তো যদি আপনারা দ্বিমত থাকেন বক্তব্যের বিষয়ে, আমি শুধু একটা লাইন বলে শেষ করে দিব। দিব? আলহামদুলিল্লাহ আমাদের সাদিক কায়েম যথেষ্ট বলেছেন, উনি একেবারে সব সাইটগুলো ইনস অ্যান্ড আউটস যা প্রয়োজন সব কিছুই বলেছেন। আমি শুরুতে নবীনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নবীন হয়ে ক্যাম্পাসে এসেছেন। কোরআনের একটি আয়াত স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা ভবিষ্যতের জন্য, পরবর্তীর জন্য কি জমা করতেছ সেটা তোমরা ভাবো। অর্থাৎ আজকে আপনি নবীন হয়ে এসেছেন, এখন আপনার ভিতরে একটা ইমোশনাল পজিশন কাজ করছে। এই ক্যাম্পাস আপনার জন্য সবচেয়ে ভালো মানুষ হওয়ার, সবচেয়ে প্রোডাক্টিভ মানুষ হওয়ার জন্য যে উইংসগুলো প্রয়োজন সেটা যেমন আছে, আবার ইন the same ওয়েতে সমাজের সবচেয়ে ধ্বংসপ্রাপ্ত একজন মানুষ হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সেগুলো এখানে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার আজকে নবীন বরণ এই নবীনের দিনটাকে স্মরণ করবেন, নাকি যেদিন এই ক্যাম্পাস থেকে আপনি বের হয়ে যাবেন, যেদিন গেট দিয়ে বের হওয়ার সময় আপনার মধ্যে এই অনুভূতি জন্ম নিবে যেদিন আমি নবীন ছিলাম, আমি এই সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, এই স্বপ্নগুলো দেখেছিলাম, এবং প্রত্যেকটি স্বপ্নকে বাস্তবায়ন করে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, তাহলে সেটাই হবে আপনার সার্থকতা। একজন মুমিন এবং বিশ্বাসীর এটাই সবচেয়ে বড় বিষয়। যে তিনি এখন কি করছেন সেটা বিষয় না, আমি কতটুকু পথ হেঁটে এসেছি এটা মুখ্য বিষয় না, কিন্তু আমি কোথায় যেতে চাই, আমার গন্তব্য কোথায়, সে গন্তব্যের দিকে আমার দৃষ্টি রাখতে হবে এবং সেই গন্তব্যে পৌঁছার জন্য যত ধরনের কষ্ট, যত পরিশ্রম, যা কিছু প্রয়োজন সব কিছু আমার করতে হবে। পারা যাবে? জুলাইকে আমরা শুধুমাত্র আন্দোলন হিসেবে দেখব না, জুলাই একটি জাগরণ, পুরো জাতির মধ্যে একটি জাগরণ তৈরি করেছে। কিসের জাগরণ? এখানে একটা আদর্শিক ভিত্তি রয়েছে। এটা হঠাৎ করে এমনি এমনি তো হয়নি। এই আদর্শিক ভিত্তির মধ্যে সবচেয়ে বড় যে পয়েন্টটা সেটা হলো ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে। আমি সবসময় ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার ক্ষেত্রে আমি কোনো কার্পণ্য করব না। প্রয়োজনের জন্য আমার জীবন দিতে হয়, তাহলে আমরা আবু সাইদের মতো দাঁড়িয়ে যাব, আমরা মুগ্ধের মতো মানবতার মতো মানুষের পাশে দাঁড়িয়ে যাব। যদি এটা করতে পারি তাহলে এটাই হচ্ছে আমার জীবনের সার্থকতা এবং আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য সুন্দর সুবিমল সমৃদ্ধ একটা বাংলাদেশ তৈরি করে যাওয়া। আমাদের এখানে ভিশনের মধ্যে লেখা আছে যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। আজকে যদি আপনি দেশপ্রেমকে দেশ গড়ার মাধ্যম মনে করে থাকেন তাহলে সেখানে সততা হবে আপনার পথ প্রদর্শক। সততা ব্যতীত আপনি এই মাধ্যমকে কোনোদিন তার সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন না। আর সেখানে দক্ষতা হবে সেটার পূর্ণতা, সেটার পরিপূর্ণতা যদি দিতে চান তাহলে আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। তাহলে তিনটি জিনিসের কম্বিনেশন যদি করতে পারি তাহলে আমাদের এই জুলাই আলটিমেটলি তার আদর্শিক জায়গায় পৌঁছতে পারবে এবং যে উদ্দেশ্যে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের বাবারা, ছোট ছোট বাচ্চারা জীবন দিয়েছে, তাদের সে জীবন, তাদের সে রক্তগুলো সার্থক হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। তাহলে আমার লাইনটা বলে শেষ করে, অনেকগুলো কথা ছিল, সব কথা আজকের জন্য স্টপ, ভবিষ্যতে যদি কোনোদিন দেখা হয় তখন বলবো ইনশাল্লাহ। লাইনটা হলো তিরিশ সেকেন্ডের লাইন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি একটি সবাইকে একটি ভাষণ দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। তিনি সেখানে বলেছেন যে তোমাদের জন্য দুটো জিনিসকে রেখে যাচ্ছি, একটি হলো কিতাবুল্লাহ, একটি হলো সুন্নতে রাসূলুল্লাহ। যারা এই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে পারবে তারা কখনো বিচ্যুত হবে না। এই সমাজে আমাদের জন্য বিচ্যুত হওয়ার হাজারো রাস্তা রয়েছে নষ্ট করে দেওয়ার, কিন্তু আমরা যদি এই কোরআনকে উপলব্ধি করতে পারি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানের মাধ্যমকে যদি উপলব্ধি করতে পারি, সর্বশ্রেষ্ঠ মানুষের দেখানো মডেলকে যদি অনুসরণ করতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি আমরা শুধুমাত্র দুনিয়াতে সবচেয়ে সেরা মানুষ হব না, আমরা আখেরাতেও সেরা মানুষ হব। এজন্য আমাদের দোয়া হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা দুনিয়াতেও শ্রেষ্ঠ হতে চাই, দুনিয়ার মানুষকে দেখাতে চাই যে আপনাদের এই সমস্ত নোংরামি, নষ্টামি, বদমাশি এগুলো চলবে না, বরং সততার মধ্য দিয়ে পৃথিবীতে টিকে থাকতে, পৃথিবীতে সততা প্রতিষ্ঠিত হবে। এজন্য দুনিয়াতে আমরা কল্যাণ অর্জন করব, সেরা হব, আবার অফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার। এবং এটাকে আল্লাহ তাআলা বলছেন ফাউজান আজিমান ফাউজান কাবীরা, সবচেয়ে বড় সফলতা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।